নমস্কার বন্ধুরা, আমি জয়দীপ। আমি একজন প্রতিবন্ধী যুবক। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন এবার জেনে নিই আজকের খবর। আজ দশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্ট প্রধান দুটি বিষয়ে ইসিআইকে নির্দেশ দিয়েছেন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর এ Aadhaar, Voter ID এবং রেশন কার্ডকে গ্রহণযোগ্য হিসেবে বিবেচনা করতে হবে। তবে নির্বাচনের মুখে সময়সীমা খুব কম। গত চব্বিশ জুন থেকে এসআইআর প্রক্রিয়া চলছে, কিন্তু বিধিগতভাবে এটি করা সম্ভব হবে কি না তা নিয়েও তারা গভীর সন্দেহ প্রকাশ করেছেন। এসব নির্দেশনা দিয়ে বিচারপতি জুটি সুধাংশু ধুলিয়া এবং জয়মাল্য বাগচি ইসিআইকে সাফ বলেন, তোমরা নিয়ম নিয়মে বলেছ সেটা বাধ্যতামূলক না, তবে যদি তুমি বাদ দাও আধার, তোমাকে কারণ দেখাতে হবে। তবে তারা নাম বাদ দেওয়ার কোনো নির্দেশ দেননি। ইসিআইয়ের কাছে আছে ডিসক্রিশন, তারা চাইলে এই তিনটি ডক্স নেবে, চাইলে নাও নিতে পারে, তবে কারণ দেখাতে হবে। এসআইআর এর ড্রাফট যদি পয়লা আগস্ট প্রকাশ হয় আর নির্বাচন হবে নভেম্বরে, তাহলে সময় খুব বেশি দিন নেই। এই সময়ের মধ্যে সবাই ফর্ম জমা দিতে পারবে তা নিয়েও রয়েছে বড় প্রশ্ন। নাগরিকত্ব নির্ধারণে ইসিআইয়ের ক্ষমতা, আদালত মনে করেন নাগরিকত্ব নির্ধারণ বিভাগ ইসিআইয়ের ব্যাপার নয়, সেটা এমএইচএ বা হোম মিনিস্ট্রির কাজ। ইসিআইকে একুশ জুলাইয়ের মধ্যে ব্যাখ্যা দিতে হবে। পরবর্তী শুনানি আঠাশ জুলাই। পয়লা আগস্টের আগে ড্রাফট তালিকা প্রকাশের তীব্র সম্ভাবনা আছে। সুপ্রিম কোর্ট এসআইআরকে আপাতত থামায়নি, তবে নির্দেশ দিয়েছে ইসিআইকে বিকল্প ডকুমেন্টস বিবেচনায় নিতে এবং যুক্তিসহ ব্যাখ্যা দিতে হবে। সমস্ত জেনুইন ভোটার যাতে বাদ না পড়ে সেই দিকে নজর তোলা হচ্ছে, কিন্তু সময় খুব কম, তাই একুশ ও আঠাশ জুলাইয়ের দিনগুলি খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, আপনার মতামত জানাতে কমেন্টস করুন। এ ব্যাপারে আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।